হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে বিজয়া দশমী, তাই সকলকে জানাই বিজয়া দশমীর শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা। আর এদিকে দেখো মেয়ে গেছে মণ্ডপে, হুম আর হাজব্যান্ডও যাবে, তো হাজব্যান্ডকে জলখাবার দিয়ে দিলাম। হাজব্যান্ডের জলখাবার খাওয়া হয়ে গেছে, মেয়ে জলখাবার খেয়ে যায়নি। মেয়ে বললো আমি আগে চলে যাই, তো মেয়ে চলে গেছে। আর আমি এখন জলখাবার নিয়ে বসলাম। আর আজকে তো আমাদের রান্নাবান্না নেই, হুম কালকেও ছিল না, আজকে মণ্ডপে খাওয়া দাওয়া, ওইখানে খিচুড়ি খাওয়া, তো সেই জন্য দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করব। তো সেই জন্য রান্না বান্না করার কোনো দরকার নেই দুপুরে, রাতে তখন দেখা যাবে কি করা যাবে বা কি খাওয়া যাবে। এখন আমি জলখাবারে মুড়ি, চানাচুর আর এদিকে ঘুগনি বানাতে নিয়েছি মটরে। সেই মটর একটু সিদ্ধ রেখে দিয়েছিলাম, সেই সিদ্ধ ওটা দিয়ে এখন জলখাবার নিয়ে বসেছি। চলো,
এটা হচ্ছে আমার জলখাবার, এই যে সঙ্গে চাও আছে। তো চলো এখন এটা খেয়ে নিই আমি।
দেখো বন্ধুরা, এখন যাচ্ছি আমরা মণ্ডপে, হ্যাঁ খাওয়া দাওয়া করতে। হ্যাঁ একটু দেরি হয়ে গেল, ননদ এসেছিলো, ছোটো ননদ এসেছিলো, তো কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। তো চলো আর দেরি না করে এবার বেরিয়ে পড়ি। এরকম মেয়েও রেডি, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, আমিও রেডি।
দেখো বন্ধুরা, আমরা মণ্ডপে চলে এসেছি আর এদিকে খেতেও বসে পড়েছি। তো দেখেছো অনেকে এখনও খেতে বাকি আছে। তো চলো এখন আমরা খেয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধে টন্ধে জ্বালা হয়ে গেছে, এখন রেডি হয়ে নিলাম। হ্যাঁ মেয়ে গেল মণ্ডপে, আমরাও যাব। তো মেয়েকে বললাম তুই আগে চলে যা, ও কালকে মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট হয়েছে, সেই জন্য গিফটের ব্যাপার আছে। এখন মনে হয় গিফট দিচ্ছে না, নামগুলো ডাকছে, এইসব করছে। আর না তাহলে তুই আগে পৌঁছে যা, হুম তারপরে আমরা যাচ্ছি। তো হাজব্যান্ড রেডি হবে, তারপরে আমরা বেরোবো। আমি তো রেডি হয়ে গেছি। তো চলো, আর আজকে আবার আজকেও কিছু অনুষ্ঠান হবে, হুম মনে হয় দিদি নাম্বার ওয়ান হবে, গান হবে, তারপরে কুইজ টুইজ এগুলো হয়তো হবে। তো দেখা যাক, এখন ওখানে গিয়ে দেখি কি কি হচ্ছে না হচ্ছে। তো চলো।
দেখো বন্ধুরা, এখন আমরা মণ্ডপে চলে এসেছি আর এখানে অনুষ্ঠান হচ্ছে এসে দেখলাম।
তাদের হাতে ক্ষুদ্র উপহার দিয়ে আমরা তাদেরকে আনন্দিত করার চেষ্টা করব।
আর কয়েকদিন ধরে যে অনুষ্ঠানগুলো হয়েছিল সেই অনুষ্ঠানে সব পুরস্কার বিতরণ হচ্ছে।
এবার আমরা চলে যাচ্ছি ড্রয়িং কম্পিটিশন দাদা উজ্জ্বল চৌধুরী মহাশয়।
কিছু কিছু বাচ্চা আসতে পারেনি, তাদের দাদু ঠাকুমার হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। আর আজকেও আবার অনুষ্ঠান আছে, হ্যাঁ পুরস্কার বিতরণ হয়ে যাওয়ার পর আবার গান, হ্যাঁ আরও সব যেগুলো অনুষ্ঠান হওয়ার সেগুলো সব হবে।
দ্বিতীয় বাণী প্রসাদ ব্যানার্জি
তো চলো এখন দেখতে থাকি। হ্যাঁ, আর আমার মেয়েও আবার নাম দিয়েছিল, সেও দুটো পুরস্কার পেয়েছে।
দ্বিতীয় স্থান অধিকার মেঘনা মণ্ডলের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের পাড়ার কাকু বাণী প্রসাদ ব্যানার্জি।
তো চলো হ্যাঁ অনুষ্ঠানটা এখন বসে বসে দেখি, তারপরে যাব বাড়ি অনুষ্ঠান শেষ করে।
হাতে পুরস্কার তুলে নিয়ে যাবে। অন্নিকা গোস্বামীর পরিবর্তে দাদুর হাতে তুলে দেবেন আমাদের শ্রদ্ধেয় দাদা উজ্জ্বল চৌধুরী মহাশয়। এবার আমরা চলে যাচ্ছি খ দ্বিতীয় স্থান অধিকার করছে শ্রেয়সী চৌধুরী, আমাদের শ্রদ্ধেয় দাদা উজ্জ্বল চৌধুরী মহাশয়। তারপর আমাদের ওনাদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের বাণীপ্রসাদ ব্যানার্জি।
এটা জলের বোতল।
অর্চিতা চৌধুরীর হাতে তুলে দিচ্ছে আমাদের পাড়ার কাকু বাণীপ্রসাদ ব্যানার্জি। তৃতীয় স্থান অধিকার করেছে শিল্পী মণ্ডল অনিশা তিওয়ারি। শিল্পী মণ্ডল অনিশা শিল্পী মণ্ডল ওনার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের রামদা।
হ্যাঁ, আর এটা অপপার ভাইয়ের বউ। সেই জন্য ওরা ইয়েতে ইয়েতে ছিল। পেছু হয়ে যাবে।
আপাতত সমাপ্ত হলো।
দেখো বন্ধুরা, এই দেখো রাতের খাবার আমাদের আজকে মোগলাই পরোটা। হাজব্যান্ড আর মেয়ে গেছিলো দোকানে, একদম অনুষ্ঠান শেষ, ওখানে দেখলাম অনুষ্ঠান হলো, তারপরে আবার এখনও অনুষ্ঠান হচ্ছে। তো খিদে পেয়ে গেছে, হ্যাঁ নটা বেজে গেছে। নিয়ে হাজব্যান্ড বললো তাহলে হ্যাঁ আমি আর মেয়ে একটু বাজার দিকে যাই, বাজার মানে সামনেই দোকান আছে, ওখান থেকে মোগলাই পরোটা নিয়ে এলো। এখন খেয়ে দিয়ে আবার যাব অনুষ্ঠান দেখতে। তো চলো আর দেরি না করে গরম গরম এখন মোগলাই পরোটা খেয়ে নিই সবাই মিলে।
এই দেখো, বললাম না তোমাদের মেয়ে দুটো পুরস্কার পেয়েছে। এই দেখো, একটা মিউজিক্যাল চেয়ারে আর একটা দিদি নাম্বার ওয়ানে।
যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে মায়াবন খুশিতে যায় শুধু হারিয়ে, যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে মায়াবন খুশিতে যায় শুধু হারিয়ে, যেতে যেতে কারো ঘরে থমকে দাঁড়াবো না। সামনে যাবে কি জানি না যদি আসল কি নকল সোনা, পাবো না ভুলে সে ভাবনা, সামনে যাবে কি জানি দেবে যে পিরিতি করে দেবে কেমন করে দিনে ডাকাতি, যতই পুলিশ আর দারোগা লাগিয়ে নাও ধরতে যে কেউ পারে না। শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না। প্রেমের ভূতে যদি একবার ধরে গো, ও সে ভূত ধরে না। শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না।
মামলা জগৎ আমারে তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাঁধারে। মামলা জগৎ আমারে তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাঁধারে। বাংলাদেশের ঢোলের বলে ছন্দ খবর নাই, বাংলাদেশের ঢোলের বলে ছন্দ খবর নাই, সব ভুলে গেলি তাও ভুলি না বাংলা মায়ের বলি। বাজায় বাংলাদেশের ঢোল তুই মরবি তো মরে যা, এবারে মরে যা, ভিতরে তোকে মানাইছে নাই রে। ও নাগর, ও নাগর, একটুবারে মানাইছে নাই রে। মোরে বইরা ও সাথে নাও বানাইলো মোরে বইরা। কথা গেলে ওয়ান টু ওয়ান টু থ্রি। সাধের লাউ বানাইলো মোরে বইরা, ও সাধের লাউ বানাইলো মোরে বইরা। ও লাউয়ের আগা খাইলাম, তলা গো খাইলাম, আগা খাইলাম গো। হাই হাই লাউ বানাইলো মোরে বইরা, ও সাধের লাউ বানাইলো মোরে বইরা।
দেখো বন্ধুরা, অনুষ্ঠান এবার শেষের দিকে, সবাই দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। হ্যাঁ, প্রথম থেকেই নাচানাচি করছিল কয়েকজন মিলে, তো এখন দেখো সব মহিলারাও চেয়ার থেকে উঠে নাচানাচি শুরু করেছে। কয়েকজন কেবল চেয়ারে বসে আছে, বাদ বাকি সবাই উঠে পড়েছে। আসলে কি বলতো, আবার এক বছর অপেক্ষা করা। তো তোমাদের সবারই পুজো কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানিও। তো অনুষ্ঠান শেষ করে এবার বাড়ি ফিরছি। শুভরাত্রি, সবাইকে বিজয়ার শুভেচ্ছা ও প্রণাম।